আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুলফিকার, আপনারা দেখছেন আমার YouTube channel S K pigeon lovers. তো ফ্রেন্ডস, এখন রমজান মাস চলছে, ওর জন্য আমি ভিডিও করতে যাচ্ছি না ফ্রেন্ডস, ঠিক আছে? তো অনেক দিন হয়ে গেল ভিডিও ছাড়ছি না, ঠিক আছে ফ্রেন্ডস? অনেক বন্ধুরা কমেন্ট করছে ভিডিও ছাড়ছো না কেন, ভিডিও ছাড়ছো না কেন। তো রমজান মাসে বুঝতেই পারছো ভিডিওটা করা, আর এই সমস্ত গরম পড়ছে প্রচণ্ড, তো ভিডিও ছাড়তে যাওয়া খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। অনেক জায়গায় থেকেই ফোন এসছে ভিডিও করতে আসো দাদা, সেলের ভিডিও রাখবো, কিন্তু ঈদের পরে রাখবো ফ্রেন্ডস, এটা আপনাদের জন্য। তো ভাবলাম একটা বাড়ির ভিডিও আপনাদের সামনে তুলে ধরি ফ্রেন্ডস। তো এই যে আমার এই লফটটা বানানো হয়ে গেছে, ঠিক আছে? আর কিছু ব্রিডিং পেয়ার এই বানিয়েছি, ব্রিডিং লফটটা এখনও কমপ্লিট হয়নি। তো ফ্রেন্ডস, এই সমস্ত লফটের ভিডিও এবং বাড়ির ভিডিও যদি সেল পারমেসের ভিডিও রাখ, কারোর যদি সেল পারমেসের ভিডিও বানাতে চাও তাহলে আমার এই নিচেই, এই যে নিচে ডিসক্রিপশানে নাম্বার, আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? নাম্বার ওখান থেকে নিয়ে আমাকে কল করতে পারো, আমি চলে যাব ইনশাল্লাহ। কিন্তু ঈদের পর ফ্রেন্ডস, ঈদের পর ছাড়া হবে না, ঠিক আছে? ঈদের পর। তার আগে ফ্রেন্ডস আর একটা কথা বলি, কিছু ভাই কমেন্টস করছে যে পায়রা ব্যবসা করছো নাকি, ব্যবসা না, এই লব বানাতে প্রচুর টাকা খরচা, ঠিক আছে? তো আমি একটা সাধারণ ব্যক্তি, ঠিক আছে, কাজ ব্যবসা বাণিজ্য কাজকর্ম করে খাই, তো আমারও তো ইচ্ছা আছে আপনাদের মতো কিছু পায়রা সেল করার। তো যে পায়রাগুলো আমি সেল করছি একদম পারফেক্ট ভালো পায়রাই বন্ধুদেরকে দেওয়ার চেষ্টা করছি, যেন আমার চ্যানেলের কোনো বদনাম না হয় এবং আপনাদেরও পায়রাগুলো উড়িয়ে আপনারা স্যাটিসফাই হন, ঠিক আছে? পায়রাগুলো আমি রেজাল্ট করেই কিন্তু পায়রাগুলো দিই, ঠিক আছে? কিছু পায়রা আমার আকাশে উঠছে, আমি সেটা ওভারঅল ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সবার আগে আমার বেবিগুলো দেখুন, ঠিক আছে? কেমন হয়েছে অবশ্যই বলবেন, ঠিক আছে? এই যে নর্মাদার সেকশন বানিয়েছি আমি এটা, ঠিক আছে?
এই যে দেখুন, এটা এই যে নর্মাদার সেকশন বানিয়েছি, এটা এপাশেরটা এই যে আছে। তো প্রপারলি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ফ্রেন্ডস। খুবই আমার আশা ছিল এটা আপনাদের ভালোবাসার জন্য হতে পেরেছে, ঠিক আছে। আর এটা ব্রিডিং সেকশান, এখনও ব্রিডিং সেকশানটা আমি কমপ্লিট করে উঠতে পারিনি ফ্রেন্ডস। তো ব্রিডিং সেকশানের আমি কিছু পেয়ার দেখাবো। তো এটা এ দেখতে পাচ্ছ আমার লাম্বাড়ি পেয়ার, এদের বাচ্চা ওই দুটো ওদেরই বাচ্চা। তো এই বাচ্চা দুটো আবার ডিম তাড়া হয়ে গেছে, বাচ্চা ওটার সময় হয়ে গেছে। আর এই এক পেয়ার ফুলশিরা পেয়ার দেখতে পাচ্ছ, শর্ট ভিডিও দেখেছো অনেক বন্ধুরা, এরাও ডিম তাড়া হয়ে গেছে, ডিম পাড়বে। আর এই এক পেয়ার ফুলশিরা, এটা ডিমে আছে, ঠিক আছে ফ্রেন্ডস। আর এই এক জোড়া বাচ্চা উঠেছে ফুলশিরার। আর এই যে দাসু লাইনের আমার বাচ্চা উঠেছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস টোটালি আমার পায়রা, আর হ্যাঁ দুটো পায়রা উড়িয়েছিলাম আমি বারোটার সময়, এখনও উঠছে, এখনও নামেনি, এই দেখতে পাচ্ছ। খুব ভালো পায়রা, এটা চেন্নাই ব্রিডের পায়রা আছে, ওই যে উঠছে আকাশে, সেটাও আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা। আমাদের এই এই গাছটার জন্য একটু সমস্যা হয়ে যায়, তো এই ডালটা কেটে দিয়েছি আমি ফ্রেন্ডস, ঠিক আছে। এই একটা নারকেল গাছ আছে, এটার জন্য সমস্যা। তো আমার এই যে প্রপারলি লফটটা আপনাদেরকে দেখাচ্ছি, আমি এই যে ব্রিডিং পেয়ারটা মোটামুটি ঈদের আগেই কমপ্লিট করে দেবো, নর্মাদার সেকশন হয়ে গেছে, আর সেট আপটা বানিয়ে নেবো। এই এক পেয়ার দেখুন, এই ডিম তাড়া হয়ে গেছে, এটাও পেয়ারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। দেখুন, আর এই যে আমার দাসু নটটা, এর বাচ্চা খুব ভালো, খুব ভালো রেজাল্ট করে, বেরিয়ে গেল। এই দেখুন এদের বাচ্চা উঠেছে, বাচ্চা মোটামুটি কারো যদি ভালো লাগে বাচ্চা নিতে পারবে। দেখুন ওর মা খাওয়াচ্ছে, দেখুন।
বন্ধুরা আর একটা জিনিস বলি, পায়রা সত্যি কথা বলতে কি পায়রা কালারে যাবে না। পায়রা ভালো পায়রা, ভালো বিট, ভালো জেনারেশন হলে পায়রা অবশ্যই উড়বে। এই পায়রাটা দেখুন, অন্ধ্রা পায়রা, এ একদম মানে হাতি দিতে দেয় না। আমি একটু আপনাদেরকে শখ করাবো খাঁচার মধ্যে ছেড়ে। তো দেখুন এই নটটা দিলাম, যা বেরিয়ে গেল রে। এই যে মাদাটা দিলাম, আমি আপনাদেরকে নর মাদার একটু শখ করাবো। একলা ভিডিও করছি তো একটু অসুবিধা হচ্ছে। আরে নর ধরিতে মাদা বেরিয়ে যায়, মাদা ধরিতে নর বেরিয়ে যায়। তো বন্ধুরা আমি আপনাদেরকে শখ করাচ্ছি, আবার ধরার চেষ্টা করছি। তো ভিডিওটা দেখতে থাকুন ফ্রেন্ডস। এই দেখুন পেয়ারটা, ঠিক আছে। এদের বাচ্চা উঠেছিল, এর আগের বাচ্চাটা একটা কাকা নিয়ে গেছে, খুব ভালো রেজাল্ট করছে বাড়িতে। দেখুন পেয়ারটা দেখুন, ঠিক আছে। এদের কেউ বেবি চাইলে পেয়ে যাবে, অসুবিধে নেই। আর বন্ধুরা এই যে আমার দাসু পেয়ার, এটা ভাই কমেন্ট করেছিল দাসু না দাসু না, কিন্তু সে যদি অরিজিনালি এর টোটাল হিস্ট্রিটা জানতো তা বুঝতে পারতো যে পায়রাটা দাসু কিনা, ঠিক আছে। দেখুন এই যে পেয়ারটা, এদের বাচ্চা উঠেছে। তো বন্ধুরা এই সমস্ত লফটের ভিডিও যদি কেউ করতে চাও অবশ্যই আমার নিচে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কল করে নেবে সেলের ভিডিও যদি কেউ রাখতে চাও, ঠিক আছে। এই যে পায়রা দুটো একটু দেখিয়ে দিই, পায়রা দুটো ল্যান্ডিংয়ের সময় হয়ে গেছে। তাও মোটামুটি নর্মালে আজকে উঠলো প্রায় চার ঘন্টা, পৌনে চার ঘন্টা মতো নর্মালি উঠলো আজকে, ঠিক আছে। এখনও নামেনি। এই যে এই যে এবার ল্যান্ডিং করবে।
ঠিক আছে ফ্রেন্ডস? তো চলো আর কিছু পেয়ার শখ করে দিই আপনাদের। তো বন্ধুরা এই যে আমার লাম্বাড়ি পেয়ার দেখুন, ঠিক আছে, এরাও ডিম তাড়া হয়ে গেছে। কেমন হয়েছে পেয়ারটা অবশ্যই কমেন্টে জানাবে।
আমার বিদায় নিয়ে চলে গেলাম। যদি কোনো মাজাঘর থাকে মাসুম বাচ্চাদের হাত
দেখুন পেয়ারটা দেখুন। তো এদের বেবি চাইলে বেবি পেয়ে যাবে, অসুবিধা নেই, ঠিক আছে। আমি সত্যি কথা বলতে কি লাম্বাড়ি পেয়ার অনেক দেখেছি, অনেক খুঁজেছি, তো আমি সাদা চোখের লাম্বাড়ি খুঁজছিলাম, তো পেয়ে গেলাম। দেখুন এটা হলো সাদা, পুরো একদম ক্লিয়ার সাদা দানা দানা চোখের লাম্বাড়ি পায়রা। এটা কিন্তু কোনো লাল চোখের লাম্বাড়ি না, ঠিক আছে ফ্রেন্ডস? লাল চোখের লাম্বাড়ি অ্যাভেলেবেল পাওয়া যায়। এদের পেট থেকে ফুলশিরা, কালশিরা সব রকমই বাচ্চা বেরোবে। কেননা এদের বাচ্চাও আমি এক বাচ্চা সহ নিয়েছিলাম। আর কিছু চেন্নাই পায়রা বললাম না, লপটপ বানানো হয়ে গেলে স্টার কালাঙ্কার চেন্নাই পায়রাগুলো আসবে, তো ওটা না হওয়া পর্যন্ত আমি আনতে পারছি না। দেখুন পায়রাগুলো অবশ্যই কেমন লেগেছে কমেন্টে জানাবেন। চলো আর এক পেয়ার শখ করে দিই ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এই এক পেয়ার ফুলশিরা পেয়ার দেখুন, এরাও ডিম তাড়া হয়ে গেছে, ঠিক আছে। বেশি ফুলটা নর, আর এই যে অল্প ফুল যেটা যেটা আছে এটা মাদা। দেখুন বন্ধুরা শখ করুন, দেখুন নরের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখুন, ডিম তাড়া হয়ে গেছে পেয়ারটা। তো বন্ধুরা আর এক পেয়ার আমি শখ করাবো আপনাদের। এই ডিমে আছে যে পেয়ারটা, এটা হলো লাল ফুল নর আর ফুল শিরা মাদি। এদের ডিমও মোটামুটি দু একদিনের মধ্যে ফোটার মতো হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। তো ভিডিওটা দেখতে থাকুন। এই যে পেয়ারটা, মাদিটার চোখের একটু সমস্যা, কিন্তু ডিম বাচ্চা ওকে। দেখুন পেয়ারটা, আশা করি এদের বাচ্চা ওড়ানো নেই, আশা করি উড়বে। মাদির স্ট্যান্ডিং কোয়ালিটি, স্ট্যান্ডিং পজিশান দেখতেই পাচ্ছ। দেখুন চোখের সমস্যা, ও নিয়ে আমার কোনো চাপ নেই। ডিম বাচ্চা, বাচ্চা রেজাল্টেড হলেই হয়ে গেল আমার, ওটাই ওটাই মেন দরকার, ঠিক আছে। মাদি দেখুন পায়রার কোয়ালিটি বলে দেবে পায়রা কেমন উড়বে, ঠিক আছে। হাতে ধরা লাগবে না, দেখলে বোঝা যাবে। তো ফ্রেন্ডস, এই যে আমার পায়রা দুটো ল্যান্ডিং করছে, আমি ওভারঅল ক্যামেরায় দেখিয়ে দিলাম। দেখুন চলে গেল, আবার আসলে আমি দেখাচ্ছি। সব ছোট ছোট বাচ্চা আছে ফ্রেন্ডস। তো বন্ধুরা, কারো যদি বেবি লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে। বেবি মোটামুটি রেডি হয়ে গেছে, দেখেছো একটা কালশিরা বেরিয়েছে আর একটা ফুলশিরা হবে, ঠিক আছে। আর এই লফটটা বানানোর পর আমি আপনাদের একটা ছোট্ট ভিডিও দেবো। তো আজকের মতো আমি এখানেই ভিডিওটা এন্ড করলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আপনাদের পায়রাও যেন সুস্থ থাকে, ঠিক আছে। তো বন্ধুরা, আর কিছু কথা আমি আপনাদেরকে বলি। তো বন্ধুরা, পায়রা আমার কাছ থেকেই নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। পায়রা যার কাছ থেকেই নেন, ভালো দেখে নেন, বুঝে নেন। আগের দিন একটা বন্ধুরা এসেছিলো, পায়রা আমার পায়রা উড়িয়ে দেখে তাই ধাড়ি নিয়ে গেছে ফ্রেন্ডস, ঠিক আছে। শুধু আমার কাছেই ভালো পায়রা আছে এরকম কোনো ব্যাপার নেই, সব বন্ধুদের কাছেই ভালো পায়রা আছে, একটু দেখে নেবেন। এটাই আমার কাছে, আপনাদের কাছে একটু অনুরোধ, একটু দেখে নেবেন, দেখে বুঝে নেবেন, তাহলে ঠকবেন না, ঠিক আছে। অবশ্যই সবার কাছে ভালো পায়রা আছে, ভালো উড়াচ্ছে। তো ইচ্ছা আছে ইনশাল্লাহ আমি গরমের টুর্নামেন্ট খেলছি, অবশ্যই আমার চ্যানেলে দেখতে পাবে। আর এই সমস্ত সুন্দর সুন্দর লফটে ভিজিট নিয়ে আপনাদের সামনে হাজির হবো, সেটাও আপনাদের কাছে যেন পৌঁছয় তার জন্য চ্যানেলটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই দাবিয়ে রাখবেন, কেননা সবার প্রথমে ভিডিও ছাড়লেই যেন আপনাদের ফোনে যেতে পারে। অনেক বন্ধুরা আছে অনেক দিন পর ফোন করে বলে দাদা এই পায়রাটা আছে ওই পায়রাটা আছে, এরকমভাবে হয় না। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনি নেবেন আর না নেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে তার পয়সা লাগে না ফ্রেন্ডস। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা দাবিয়ে রাখবেন, তাহলে কী হলো, ভালো পায়রা ভিজিট, ভালো লফটে গিয়ে ভিডিও করলে, ভিজিট করলে, ভালো পায়রা আসলে সবার আগে তোমার আপনাদের ফোনে যেতে পারে, ঠিক আছে। তারপরে নেন না নেন সেটা আপনাদের ব্যাপার, পছন্দ হলে আপনারা নেবেন, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন, ঠিক আছে। এটা আপনাদেরই প্রফিট, ঠিক আছে বন্ধুরা। তো পায়রা এখনও উঠছে, হয়তো সন্ধ্যা হয়ে যাবে পায়রা লাফতে লাফতে। এরা এদেরকে ওড়ালে ফ্রেন্ডস মিনিমাম ছ সাত ঘন্টা, ছ সরি ছ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা নর্মালে ওড়ে, নর্মাল জলপানি, শুধু জলপানি খাইয়ে। তো বন্ধুরা আজকের মতন এখানে ভিডিওটা এন্ড করলাম, ঠিক আছে। সামনে ঈদ আসছে, সবাইকে ঈদ মোবারক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদের পরে আবার নিত্য নতুন ভিডিও আসতে চলেছে।